হাই প্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে রেসিপি নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো ছানা মিষ্টি। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি ছানা মিষ্টিটা বানিয়ে থাকি। যদি ভালো লেগে থাকে অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন। এই যে এখানে আমি দুই কেজির মতন ছানা নিয়েছি, সেটা দেখালো হলো না, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ছানাটা যে আমি কেটে নিয়েছি, এখানে আমি ভিনেগার দিয়ে ছানাটা কেটে নিয়েছি। এই যে আমি ভেঙে দিচ্ছি, আমি একটু আস্তা দানা দানা করে রাখবো। আপনারা চাইলে কিন্তু একটু হাত দিয়ে আরও ভালো মতন মিশ করে নিতে পারেন। একটু দানা দানা হলেই কিন্তু ছানাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এইখানে আমি এক কাপের মতন ঘন দুধ দিয়ে নিলাম। যখন দুধটা বলক এসে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি একটা সাদা এলাচ দিয়ে দিলাম, একটু ফেটে সুন্দর একটা ঘেরান আসবে। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এই যে ছানাটা যে হাত দিয়ে মধ্যে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দেওয়া হলে এই দুধের সাথে কিন্তু আমি ভালো মতন কিছুক্ষণ জাল পেরে দিয়ে দেবো এখানে আমি চিনি। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, আপনারা যে অনুযায়ী যেমন খেতে চান সেই অনুযায়ী চিনি দেবেন। এখানে কিন্তু আমি আধা কাপের মতন চিনি দিয়েছি। দিয়ে এই যে ছানাটা আমি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু খুব সুন্দর আমার দুধটা টেনে গেছে। আর দিয়ে দিচ্ছি উঠানোর আগে আমি এক টেবিল চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই খাঁটি ঘি দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে ছানাটা। এই দেখতেই পাচ্ছেন আমার ছানাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন উঠিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি গরম গরম। আমি এখন এই ছানাটা কিন্তু সেট করে নেব। এই যে এক সেট করে ছানাটা কিন্তু আমি এই যে সেট করে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ঠান্ডা হলে আমি এখন কেটে নিচ্ছি। আপনি যে যেমন কেটে মন চায় সেরকম কেটে নিয়েন, আমি আমার মতন আমি কেটে নিচ্ছি। এই যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি ছানাটা, যেভাবে দোকানে বিক্রি করে সেরকম করে আমি কেটে নিয়েছি। আমি এখানে সামান্য অল্প করে একটু জর্দা রং দিচ্ছি, দেখতে কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য এটা কিন্তু অপশন না, না দিলেও চলবে। আর দিয়ে দেব একটা করে আমি কিশমিশ। দেখতে পাচ্ছেন ছানাটা কিন্তু আমার রেডি। এখন এক বাটিতে উঠে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একবার হলেও কিন্তু এরকম করে ছানা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দোকান তো অনেক দাম দিয়ে কেনা যায়। এই যে দেখতে পাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।